এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি মালদা উমেশচন্দ্র বাস্তুহারা বিদ্যালয়ে। তোমরা দেখতেই পাচ্ছ একদম আমরা বিদ্যালয়ের সম্মুখে এসে রয়েছি। স্কুলের ভেতরটাতে প্রবেশ করি এবং দেখি স্কুল ক্যাম্পাসটাকে তোমাদেরকে আগে দেখাবো। কত সুন্দর নির্জন পরিবেশে ছাত্রছাত্রীরা একদম পরীক্ষা দিচ্ছে, একদম mock test, demo mock test ফাইনালের আগেই উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এবং class eleven semester two, তার আগেই একটা ডেমো পরীক্ষা অর্থাৎ মক টেস্ট আমরা বলতে পারি। চলো আমরা দেখে নিই। এই হচ্ছে আমাদের স্কুল ক্যাম্পাস, মালদা উমেশচন্দ্র বাস্তুহারা বিদ্যালয়। একদম দেখো ডান দিক বাম দিক সবগুলোই খুব সুন্দর নির্জন পরিবেশ। আমরা দোতলায় চলে যাই, দুই নম্বর রুম বিদ্যালয়। একদম সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই বিভিন্ন শিক্ষামূলক সূত্র, ফিজিক্স, ম্যাথ সব কিছু লেখা রয়েছে। চলো একটু চলে যাব আমরা এবার পাশের রুম। চলো পাশের রুমেও দেখি আমাদের ওইদিকে পরীক্ষাগুলো হচ্ছে একদম ডান দিকে, মানে আমরা ডান দিকে এসেছিলাম প্রথমেই, এবার আমরা যাব বাম দিকটাতে। এই সোজা এই দুটো রুমে পরীক্ষা হচ্ছে। চলো আগে আমরা এই রুমটা একটু দেখে নিই, আমরা একটু বাইরে থেকে দেখি পরীক্ষা হচ্ছে এই মুহূর্তে। অনেক কেউ হয়তো লুজ সিটও নেবে। ম্যাম যিনি গার্ডে রয়েছেন উনি সমস্ত সহযোগিতা করছেন ছাত্রছাত্রীদের। চলো ভেতরে যেহেতু কোনো কথা বলবো না, বাইরে থেকে একটু আমরা দেখে নিলাম।
ওরা একসাথে নামছে, চলো।
খুব ভালো।